নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি কচুরলতি রান্না করব। তার জন্য কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কচুরলতিটাও দিয়ে দিয়েছি। দিয়ে এরকমভাবে বেশ কিছু সময় ভাজতে থাকবো কচুরলতিটাকে। অল্প করে নুন হলুদ দিয়ে প্রথমে আমি কচুরলতিটাকে ভাজতে থাকবো। আর আমি আদা জিরে বাটা বাটিতে করে রেখে দিয়েছি, আর শিলে কাঁচা লঙ্কা বাটছি, দিয়ে বাটা করছি। বাটতে বাটতে এদিকে কচুরলতিটাকেও ভাজা করে যাচ্ছি। আর যেই ভাজা মোটামুটি হয়ে গেছে তার মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। আর এদিকে কাঁচা লঙ্কাও বেটেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও কচুরলতির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এইভাবে ভাজতে থাকবো যতক্ষণ না সিদ্ধ হয়। এইভাবে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তো আমার কষানো হয়ে গেল। এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ, নুনটা আগে দিয়ে দিয়েছিলাম, আর হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে কষানো হলে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে যাচ্ছি যতক্ষণ না ভাজা হয় মশলাটা। আমি কিন্তু অল্প করে তেল দিয়েছি, যে যেমন তেল পছন্দ করেন সেই রকমভাবে তেলটা দেবেন। আর ইচ্ছে করলে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা বেটেই আমি দিই। লাল টকটকে রং প্রয়োজন হলে আপনি অবশ্যই লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দিলাম না। লতিটাকে ভালো করে কষানো হয়ে গেলে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে দেবো যতক্ষণ না কচুরলতিটা একদম পরিমাণে ভালোভাবে সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত দিয়ে দেবো। দিয়ে আর এদিকে আমি সাদা সর্ষে আর একটু নুন দিয়ে আমি বেটে নিচ্ছি। এরকমভাবে বেটে নিয়ে এবার আমি ঢাকনাটা খুলে কচুরলতিটার মধ্যে এই যে সর্ষে আর লঙ্কা বেটে বাটা সর্ষে লঙ্কাটা সর্ষেটাকে দিয়ে দিচ্ছি। সাদা সর্ষে বাটা দিয়ে এইভাবে আবার নাড়াচাড়া দিতে থাকবো যতক্ষণ না কচুরলতিটা সম্পূর্ণ পরিমাণে হয়ে যায়। আর বন্ধুরা, আপনারা এই রকম তৈরি করে একবার খেয়ে দেখবেন আর কত সুন্দর যে দেখতে হয়েছে। আপনাদের কাছে হয়তো কালারফুল লাগছে, কিন্তু কচুরলতিটা যে কী অসাধারণ খেতে হয়েছিল আপনাদের কি বলবো। আমি কিন্তু খাওয়া দাওয়ার পরেই আপনার সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আপনারা এরকম একবার একটু তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন। আর দেখতে থাকুন কৌশল্যার কিচেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে কৌশল্যার কিচেনেও আপনাদের দেখতে হবে, ভালো বাসতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবার সাথে থাকতে হবে।